ট্রাম্পকে খুঁজছে রাশিয়া, ইরানের প্রতিশোধের লাল সংকেত। ডোনাল্ড ট্রাম্প, সাবেক মার্কিন প্রেসিডেন্ট, আজ তার বিরুদ্ধে জারি হয়েছে লাল সতর্কতা। হ্যাঁ, ইন্টারপোলের রেড নোটিশে রয়েছে তার নাম। কিন্তু কেন? কে এই আদেশ দিল? আর এর সঙ্গে ইরানের কি সম্পর্ক? আজ জানুন এক বিস্ফোরক আন্তর্জাতিক ষড়যন্ত্রের আসল রহস্য। কাসেম সোলাইমানি হত্যাকাণ্ড। 2020 সালের জানুয়ারিতে ইরানের সবচেয়ে প্রভাবশালী সামরিক নেতা কাসেম সোলাইমানি নিহত হন মার্কিন ড্রোন হামলায়। বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ঘটে এই হামলা। এই অভিযানে সরাসরি নির্দেশ ছিল ট্রাম্পের, এমনটাই দাবি ইরান সরকারের। আর এখান থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর প্রতিশোধের গল্প। ইরানের প্রতিক্রিয়া ও আন্তর্জাতিক মামলা। সোলাইমানি হত্যার পরপরই ইরান ঘোষণা দেয়, আমরা এর প্রতিশোধ নেব। শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকেনি তারা। আন্তর্জাতিক আদালতে অভিযোগ, ট্রাম্পকে আন্তর্জাতিক অপরাধী হিসেবে ঘোষণা করার দাবি এবং অবশেষে বিশ্বজুড়ে প্রতিক্রিয়া। রাশিয়ার রেড নোটিশ। সবচেয়ে বিস্ময়কর ঘটনা ঘটে যখন রাশিয়া প্রকাশ্যে ট্রাম্পের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করার কথা জানায়। সোলাইমানি হত্যাকাণ্ড আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, এমন দাবি রাশিয়ান প্রসিকিউটরদের। যদিও ইন্টারপোল এমন রাজনৈতিক ইস্যুতে সাধারণত নিরপেক্ষ থাকে, তবুও এই পদক্ষেপ যেন এক নতুন মাত্রা যোগ করল বিশ্ব রাজনীতিতে। যুক্তরাষ্ট্রের অবস্থান ও ট্রাম্পের প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়ে দেয়, তারা তাদের সাবেক প্রেসিডেন্টকে কোনোভাবেই হস্তান্তর করবে না। ট্রাম্প নিজেও এই পদক্ষেপকে রাজনৈতিক নাটক বলে আখ্যা দেন। তবে বিশ্লেষকরা বলছেন, এটা নিছক আইনি পদক্ষেপ নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির নতুন একটি যুদ্ধক্ষেত্র। এই ঘটনায় কি ভবিষ্যতের আরও বড় সংঘাতের সূচনা, নাকি এটি নিছক এক প্রতীকী কৌশল? ইরান, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র তিন পরাশক্তির মধ্যে চলমান এই ঠান্ডা যুদ্ধের পরিণতি কি হবে, জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাসের প্রতিটি অধ্যায় আমরা তুলে আনব বাস্তব বিশ্লেষণের মাধ্যমে।